ফেরেশতাদেরকে আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতারা, আমি দুনিয়ায় এমন একটা খলিফা নিযুক্ত করতে চাই, এমন একটা জাতি নিযুক্ত করতে চাই যে জাতি হবে মানুষ সর্বশ্রেষ্ঠ মানুষ। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে যখন এই কথা বললেন, ফেরেশতারা বললেন, আল্লাহ, এই জাতি হলো এমন জাতি, আইয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, যারা দুনিয়ার মধ্যে যায়া মারামারি করবে, কাটাকাটি করবে, ঝগড়া বিবাদ করবে, রক্তপাত ঘটাবে, যারা দুনিয়ায় যায় ফিতনা ফাসাদের সাথে জড়ায় যাবে, এমন একটা জাতি আপনি বানাবেন, এই সিদ্ধান্ত আপনি নিয়েছেন। আয় আল্লাহ, আমরা ফেরেশতা কুল আপনার ইবাদত করি, আপনার ইবাদতের মধ্যে কাটাই, এটাই তো আপনার জন্য যথেষ্ট। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট যখন ফেরেশতারা এই কথা বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বড় রাগান্বিত হয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের সাথে বড় রাগান্বিত হয়ে গেলেন। ফেরেশতারা বুঝতে পারলেন রব আমাদের উপর বড় রাগান্বিত হয়ে গেছে, রব আমাদের উপর অসন্তুষ্ট হয়ে গেছে। ফেরেশতারা আরশের চতুর্পাশে চক্কর দিতে লাগলেন। একে একে 7টা চক্কর যখন দিলেন, ফেরেশতারা 7টা চক্কর দেওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন নিকট ক্ষমা চাইলেন, মাফ চাইলেন, দোয়া করলেন, আয় আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন। ফেরেশতারা যখন মাফ চাইলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের এই কার্যক্রম দেখিয়া বড় পছন্দ হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের উপর বড় খুশি হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে যা দেয়, ফেরেশতারা যাও, দুনিয়ার জমিনে আমার জন্য একটা ঘর নির্মাণ করো, যে ঘরের নাম হবে বাইতুল্লাহ, যেই ঘরের নাম হবে কাবা, আমার জন্য একটা কাবা ঘর নির্মাণ করো। এই যে বনি আদমকে আমি সৃষ্টি করব, তথা ইনসান আমার যে খলিফা নিযুক্ত করব, মানুষদেরকে বানাইব, ওই মানুষরা আমি রবের গুনাহ করবে, তারা আমার উপর জুলুম করবে, আমি তাদের উপর বড় রাগান্বিত হয়ে যাব। এমন একটা সময় আসবে তারা গুনাহের পাহাড় নিয়া, বোঝা নিয়া হজ করবে, তথা বাইতুল্লাহ 7টা চক্কর দিবে। ওই 7টা চক্কর দিয়া তারা আমার নিকট দোয়া করবে, আমি রব্বুল আলামিন তাদের এই কার্যকলাপ দেখে বড় খুশি হয়ে যাব, বড় খুশি হয়া আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা আল্লাহর আদেশ পাইয়া বাইতুল্লাহ নির্মাণ করলেন, কাবা শরীফ নির্মাণ করলেন। পৃথিবীর বুকে সর্বপ্রথম ঘর হলো কাবা। এই কাবা তখন থেকে নির্মাণ ফেরেশতাদের হাতে হয়ে যায়। এই কাবা শরীফ ধাপে ধাপে কয়েক ধাপে নির্মাণ হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে তাওয়াফের স্থান বানাইলেন? বলে, তাওয়াফের স্থান না, কাবাটা কোথায় বানাইলেন? বলে, পৃথিবীর মিডল জায়গা, পৃথিবীর সর্ব মাঝখান যে জায়গাটা, সেই মাঝখানে হলো কাবা। শুধু তাই নয়, বরং ফেরেশতাদের কাবা, ফেরেশতাদের কাবা হলো বাইতুল মামুর। বাইতুল মামুর হলো ফেরেশতাদের তাওয়াফের স্থান। ফেরেশতারা বাইতুল মামুরকে তাওয়াফ করে। বলে, বাইতুল মামুর কোথায়? বলে, সপ্তম আসমানে। ওই বাইতুল মামুরের ছাদ থেকে যদি একটা ইটের টুকরা বা পাথর ফালানো হয়, তাহলে সাত আসমান ভেদ করিয়া সোজা কাবা শরীফের মধ্যখানে এসা পড়বে। বলেন সুবহানাল্লাহ। এতে বোঝা যায় কাবা শরীফ এটা ফেরেশতাদের তাওয়াফের স্থান, কাবা শরীফ এটা মুসলমান মানুষেরও তাওয়াফের স্থান।